গাইস, যারা নতুন আসছো, যারা ভাবছো যে ভিডিওটা দেখে ভাবছো কি কাজ কি হবে না হবে, মাথায় কিছুই ঢুকছে না, তাদের জন্য বলছি আমি, যখন সর্বপ্রথম ইন্টারভিউ দিতে যাবে, হ্যাঁ একটা বায়োডাটা বানাতে হবে, ওই বায়োডাটাটা জেরক্স করে ইন্টারভিউ দিতে যখন যাবে তখন সে বায়োডাটাটা তার হাতে দিতে হবে। সে একবার দেখবে, তোমাকে কিছুই বলবে না ইন্টারভিউ এ, জিজ্ঞেস করবে কত দূরে বাড়ি, মানে থেকে বাড়ি অবধি কতক্ষণ লাগে, কতক্ষণ যাওয়া আসা লাগে, কত রেফারেন্স লাগে, সব ওইসব জিজ্ঞেস করবে। আর যখন ফোন করব আসবে তো এসব জিজ্ঞেস করবে, আদার্স অন্য কিছু নয়। আর যদি ভাবো যে কাজ আমরা জানি না, আমি নতুন এসেছি, কাজ ফাজ আমি জানি না, তো তাদের জন্য বলছি যেদিন ইন্টারভিউ হবে তারপরের দিনই কিন্তু দ্বিতীয় দিনে যখন ইন্টারভিউ হবে একদিন হচ্ছে, তারপরের দিন দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে যখন ট্রেনিং দেবে, ট্রেনিং এ তোমাদের এখানে দেখানো হবে, সব বুঝাবে কাজটা এইভাবে এই করতে হবে, ঠিক আছে, কেমন ভাবে কি করতে হবে সব তোমাদের এখানে দেখিয়ে দেবে। তাও যদি না মাথায় আসে, যখন নিচে নিয়ে যাবে, যখন কাজের জায়গায় মেন জায়গায় তোমাদের এখানে নিয়ে যাবে, যারা পুরনো আগের আছে, যারা পুরনো আগের মানুষ কাজ করছে তাদের সাথে যারা নতুন যাচ্ছ পুরনোর সাথে একটা নতুনকে পাঠাবে। পুরনো মানুষটা কি করছে, কি কাজ করছে না করছে, তাকে সে পুরনো নতুনটাকে দেখাবে। তো দেখিয়ে এক থেকে দুদিনের মধ্যে সব মাথায় এসে যাবে। তাই বলছি কোনো চিন্তা নিবার কোনো দরকার নেই, তোমরা বিন্দাস কাজে যেতে পারো।
Y'all ready? Let's go.
তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, এই ভিডিওর মধ্যে নাম্বার থেকে শুরু করে কাজে লাগানো থেকে সমস্ত তথ্য এই ভিডিওটার মধ্যে থাকবে। তাই তোমাদের এখানে বলতে চাইছি ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো সম্পূর্ণভাবে দেখতে থাকো। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট বাইরে থেকে আসবে তাদের ঘর ভাড়ার জন্য স্যালারি এবং দু হাজার টাকা করে এক্সট্রা, দু হাজার টাকা করে এক্সট্রা দেওয়া হবে। কোম্পানির নাম হচ্ছে গৌসরি ওয়ার হাউস, জব লোকেশন হচ্ছে সদিপুর। তো গাইস, কোম্পানিটায় packing, picking, scanning, loading, unloading এই কটা কাজ কোম্পানিটায় হবে। এই কটা কাজের মধ্যে যে কোনো একটা নিজের মতো চয়েস করে কাজ করতে পারো। যে সমস্ত ক্যান্ডিডেট যাতায়াত করে কাজ করবে তাদের জন্য কোম্পানি বিনামূল্যে বাস ফেসিলিটি প্রদান করবে। ইন্টারভিউ ডেট ছিল তিনের মাস সতেরো তারিখে ডেট ছিল। স্যালারি থাকছে স্যালারি থাকছে তেরো হাজার থেকে চোদ্দ হাজার অবধি। পিএফ, ইএসআই দুটোই থাকবে। ডিউটি থাকবে ন ঘন্টা। আর গাইস, কোম্পানির নাম্বার তোমাদের সামনে আমি তুলেই ধরছি স্ক্রিনের মাধ্যমে, তোমরা দেখতেই পাচ্ছ। নাম্বারটাই তোমরা প্রথমে হোয়াটসঅ্যাপ করার চেষ্টা করবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করে নিজের বায়োডাটাটা তাকে পাঠানোর চেষ্টা করবে আগে, যে কেন বায়োডাটাটা পাঠালে সে বুঝতে পেরে যাবে সে কাজে যাওয়ার জন্য প্রস্তুত। ওই জন্য বলছি বায়োডাটাটা আগে পাঠানোর চেষ্টা করবে, তারপর বলবে যে আমি এই কাজ করতে চাই, সুদীপুরে আমি কাজ করতে চাই। সে তোমাকে ইন্টারভিউ যেদিন হবে একদিন দুদিন কি তিন দিন তোমাকে ঠিক জানিয়ে দেবে। তারপরের দিনে তোমরা ইন্টারভিউ দিতে চলে যাবে, কোনো অসুবিধা নেই।
বিন্দাস হ্যাপি হয়ে তোমরা কাজে জয়েন দিয়ে দেবে। আর গাইস সব কোম্পানিতেই সব কোম্পানিতেই সবসময় ইন্টারভিউ হয় না, ইন্টারভিউ এর ডেট থাকে। যে তোমরা ভিডিওটা দেখছো, প্রথমে ভিডিওটা দেখেই ভাবছো যে আমি এক্ষুনি লাগবো, কালকেই লাগবো, এরকম ভাবে হয় না। যেদিন ইন্টারভিউ পড়ে সেদিন তোমাদের কাছে জানানো হয়, দাদা তোমার ইন্টারভিউ আছে, তোমরা কালকে জয়েন দিয়ে দাও কাজে, বায়োডাটা বানিয়ে। আর হ্যাঁ, কাজে যাওয়ার সময় নিজে প্যান কার্ড যেন থাকে, আগে আগে থাকতে সবকিছু থাকে, প্যান কার্ড, আধার কার্ড, এই দুটো যেন থাকে, কোনো অসুবিধা নেই, বিন্দাস তোমরা কাজে যেতে পারো। আর আমি প্রচুর চেষ্টা করছি তো সবাইকে কাজে লাগানোর জন্য, শুধু আমাদের কলকাতা হুগলি নয়, আমি অনেক জায়গায় যাওয়ার প্ল্যান করছি, যেমন বর্ধমান, বেরিয়ায় তো গিয়েছিলাম, যেমন বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, সমস্ত জায়গায় আমি ঘোরার চেষ্টা করছি, কাজের ভিডিও আনার চেষ্টা করছি সমস্ত জায়গায়। কেননা আমাদের ওয়েস্ট বেঙ্গলটায় অনেক রকমের মানুষ আছে, সমস্ত জায়গায় আমি যাওয়ার চেষ্টা করছি, সব জায়গায় কোম্পানির ভিডিও তাদের সামনে তোলার চেষ্টা করছি, যাতে তাদের কাছাকাছি সুবিধা হয়, দূরে যেন না যেতে হয়। আর গাইজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো, কেননা লাইক সাবস্ক্রাইব করলে আমি মোটিভেট হই, ভিডিও করার আগ্রহ আরো বাড়ে, অনেক বাড়ে।